জীবনের উপর লেখা একটা বই আছে, ওর পিএস ছিল মতিউর রহমান রেন্টু, আমার ফা*সি চাই। এই বইয়ে সে লিখেছে তার চরিত্র, তার জীবন, তার নেশা কি। রেন্টু লিখেছে, রক্ত দেখলে লাফায়া চিৎকার করে আনন্দ করত, রক্ত দেখলে খুশি হতো। রেন্টু বলেছে, শরীর শাড়ি পেঁচানো, এক মাথা দিছে, বলে টান, ঘুরছে, ঘুরতে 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 শাড়ি শেষ, খুলে গেল। বলে আমার পরিবারে বাপে ঝাড়ে মাংস যেমন মারিছে, গোটা বাংলাকে আমি এরকম ল্যাংটা করে ছেড়ে দেব। এটা ছিল তার কথা, ওই বইতে লেখা। এই বই ওরা নিষিদ্ধ করেছিল।
সব পাওয়া যাচ্ছে, সবাই পড়ে।
দেখেন, পাবেন। আমার ভাই বন্ধুরা, কলিজার টুকরা দিনী ভাইরা, কথাগুলো বলছি জন্য আপনার যদি একটু সামনে বাড়াই, আপনার আমার ইমানের বারোটা বাজাইছে ওরা, ঠিক কি না? তাহাজ্জুদ পড়ে, তসবিহ করে না, পীর বুড়ি সাজো, তোমার জীবন ইতিহাস কি আমরা জানি না? প্রিয় বন্ধুরা আমার, আপনার আমার ইমানকে নষ্ট কিভাবে করছে? আপনি আসেন, আমি এই আলোচনায় যাব, কথাগুলো বলছি, রাগ করছেন না তো? মন খারাপ করছেন? একটু দেখেন তো, আপনার আমার পাঁচটা জায়গায় হাত দিলাম। একটা জায়গা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে ভালো ভালো ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে। আপনি গ্রামগঞ্জের সাধারণ মানুষ, আপনি ভাববেন হুজুর ওরা মারছে, ওরা ফল পাবে, আমরা তো আর মারিনি। আমি বলে যাব আপনিও দায়ী, আপনিও সমান অপরাধী। কিয়ামতের মাঠে দেখবেন আপনি সাইদি সাহেবের খুনের মামলায় অপরাধী। কথা বলেন, গ্রামগঞ্জে বাস করে সাপোর্ট করেছেন, সাপোর্টাররা নীরব ঘাতক। আমি আয়াত দিয়ে বুঝাই যাব, সূরা আনফালের 22 নম্বর আয়াত। আমি আসছি পরে কয়েকটা পয়েন্ট। 1 নম্বর, মিথ্যা মামলা দিয়ে দিয়ে ভালো ভালো মানুষদেরকে মেরেছো, হত্যা করেছো, রিমান্ডে নিয়ে অত্যাচার করেছো, কষ্ট দিয়েছো, জেল খাটাইছো, আয়না ঘরে ঢোকাইছো, ঠিক না ঠিক? 1 নম্বর। 2 নম্বর, গোটা বাংলার জমিনটাকে শিরিকের নরক রাজ্য বানিয়েছিলে। রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি, হাজার হাজার মূর্তি বাংলাদেশে বানিয়েছ। এই মূর্তিগুলো সুন্নত না নফল? কথা কন। যে শিরিক, এটা কি শিরিক না? শিরিক কি সামান্য গুনাহ না? ছোটখাটো বিষয়।
কবিরা গুনাহ আর সেরা গুনাহ, 1 নম্বর গুনাহ, বড় গুনাহ হলো শিরক। আল্লাহ করছেন, আল্লাহ বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ গুনাহ বলেন নাই, বলছে জুলমুন আজিম। আমরা অনুবাদ করি বড় গুনাহটা ভুল, বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম কার উপরে? আল্লাহর উপরে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক বাদে অন্য গুনাহগুলো মাফ করতে পারেন তওবা করলে। ঠিক না?
ঠিক।
এখন সারা দেশে মূর্তি বানিয়েছে, শিরিক করেছে ওরা। আপনি ভাববেন আমি করি নাই, কিন্তু মাসালা কি? মূর্তি যে বানায় সেও মুশরিক, যে সাপোর্ট করে সেও মুশরিক, যে চাঁদা দেয় সেও মুশরিক। এখন যারা ওই দলের সাপোর্টার তারা তো মুশরিক হয়ে গেলেন, আর আমরা যারা সাধারণ মানুষ আমরা হয়তো না, কিন্তু আমাদের চাঁদা আছে, আমার খাজনা, আমার ট্যাক্সের টাকায় তৈরি করা, ওর বাপের টাকায় না, মোদির টাকায় না, ওর বরের টাকায় না, ওর শ্বশুর বাড়ির টাকায় তৈরি করে নাই। তাহলে আমার টাকা আছে না নাই? আমার ট্যাক্স আছে না নাই? আমি দায়ী হব না? শিরিকের গুনাহ। সংক্ষেপে বলে যাই, বেশি কষ্ট দেব না আপনাদের, অনেক আলোচনা আছে। কি মন খারাপ করছেন না?
না, না, না।
এগুলো বড় বড় গুনাহ। আপনার ইমান কাটা গেছে। 3 নম্বর, আপনার ইমানের উপরে আঘাত হলো। ওরা ক্ষমতায় বসে বিসমিল্লাহ কেটেছে, কেটেছে না?
কেটেছে।
হ্যাঁ, 72-এর স্বাধীনতার পরে প্রথম সংবিধান রচনা করলেন শেখ সাহেব ডক্টর কামালকে দিয়া, সেই সংবিধানেও বিসমিল্লাহ ছিল না। বিসমিল্লাহ লাগিয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান মরহুম। এই বিসমিল্লাহ এরা ক্ষমতায় এসে আগে কাটলো, ক্ষমতায় বসেই আগে বিসমিল্লাহ কাটলো। বিসমিল্লাহ যারা সইতে পারে না তারা কি ইমানদার মুসলমান? ভালো করে বোঝেন, কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ দিয়ে শুধু কোরআন শুরু না, বিসমিল্লাহ দিয়ে আপনার সব কাজ শুরু। কাজের শুরুতেই, লেখার শুরুতে, বয়ানের শুরুতে সব জায়গায় বিসমিল্লাহ থাকতে হবে, ঠিক না বেঠিক? আর ওরা বিসমিল্লাহ সহ্য করতে পারলো না, কেটে দিল।
এই বিসমিল্লাহ যারা কাটলো, এরপরে সংবিধানের ভূমিকায় লিখেছিল আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, তার মানে ইমান বিল্লাহ, ওই লাইনটাও কেটে বাদ দিল। এখন বলেন, যারা নিজেরা হাতে করে বিসমিল্লাহ কাটে, ইমান কাটে, ও ভাইরা রাগ করছে, ওই দুজন ভাই রাগ করলেন ভাই? ও ভাই, না না, সাইকেল নিয়ে চলে যাচ্ছে নাকি? যাইও না ভাই, কথাগুলো শুনে যাও, আজকে আসল কথা সামনে। হ্যাঁ, রাগ মন খারাপ করছে, এইসব শুনতে আসেনি, কি শুনতে ইচ্ছে?
জীবনও ফিরে আনতে পারবেন না। আলেমকে ফাঁসি দিছে, তাই ওরা চলে যেতেছে।
শুনেন, এইটাই তো বলতেছিলাম, এদের সম্পর্কে কোরআন কি বলছে জানেন? ইন্না শাররাদ দাব ইনদাল্লাহি আস-সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। সূরা আনফালের 22 নম্বর আয়াত। এরা হচ্ছে আল্লাহর কাছে, বলছে ইন্না শাররাদ দাব ইনদাল্লাহ, আল্লাহর নিকট এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জন্তু জানোয়ার, মানুষ না, ও জন্তু জানোয়ারের বাচ্চা। যারা গ্রামগঞ্জে স্বৈরাচারের সাপোর্টার ছিল, আওয়ামীদের ভক্ত ছিল, হাজি হক, গাজী হক, ইমাম হক, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজি, রোজাদার, যাই হোক, ওই হলো নিকৃষ্ট জানোয়ার। আল্লাহ বলছে, আমি বলিনি। কে কইছে? বের করেন এই যে সামনে। আমার ভাই ও বন্ধু, যাদের কলিজায় কতগুলো সইতে পারে না, ওই ইমান কোথায়? কিসের ইমান? ওরা বিসমিল্লাহ কেটেছে, ইমান কেটে বাদ দিয়েছে। ওরা যেমন বেঈমান, ওদের সাপোর্টাররা বেঈমান, কর্মীরা বেঈমান। প্রমাণ করেন, সামনে চ্যালেঞ্জ আসেন, বিসমিল্লাহ নিজে হাতে কাটলাম, ইমান কাটলাম, বেঈমান ছাড়া কাটতে পারে? ও সাপোর্ট যে করবে সে বেঈমান হবে কি হবে না? কথা সহ্য করতে পারো না, না? ওয়াজ কারে কয়? ওরে আমরা ওয়াজ করা লোক না, আমরা ওয়াশ করা লোক, ওয়াশ। এখনো দেখছো কি? কেউ তো শুরু, তো কেবল শুরু। এ বক্তব্য আজকে না বাবা, আগে দেননি। হ্যাঁ মিয়া, 15 বছর আগে দিয়ে মামলা খেয়েছি, জেল খেটেছি। যখন বিসমিল্লাহ কেটেছ, আন্দোলন করেছি, মিছিল করেছি, বক্তব্য দিয়েছি।
আমাকে ওইরকম ভাবার বিষয় না, চাকরি বরখাস্ত করছে আমার, মাদ্রাসার চাকরি, ইমামতি সব কুল্লু। যা ভাত দিয়ে খা তোরা। শোন বন্ধুরা আমার, হক কথা বলেছি, মামলা খেয়েছি, জেল কেটেছি, চাকরি হারাইছি, ইমামতি হারাইছি, এলাকা ছাড়িছি, পালাই বেড়াইছি, কিন্তু হক কথা বন্ধ হয়নি এই জবান থেকে। সাক্ষী এলাকায় যত মাহফিল করছি, ওদের প্রতিটা কর্মের প্রতিবাদ করেছি। আমার প্রিয় ভাই বন্ধুরা, আল্লামা সাইদি সাহেবকে যখন মামলা রায় দিয়ে জেলে ঢোকালো, আল্লামা সাইদি মুক্তি পরিষদ তৈরি হয়, সারা দেশের আল্লামা সাইদি মুক্তি পরিষদের প্রধান ছিলাম আমি, চেয়ারম্যান ছিলাম আমি। সবচেয়ে ছোট পীর শাহ আরিফ বিল্লাহ সেক্রেটারি ছিল আমার। গোটা বাংলার জমিনে আল্লামা সাইদি মুক্তি পরিষদ করে আন্দোলন করেছি। প্রিয় বন্ধুরা, সুতরাং আমরা বিশ্বাস করি, উঠে দিয়ে কি করবা, কেমনে কি করবা? মসজিদে বক্তব্য রাখছি, আজকের না, 15 সালে খুতবা দিচ্ছি, একজনকে হুজুর রাজনৈতিক বক্তব্য দেবেন না, মসজিদে আমরা সব দলের লোক আছি। আমি বললাম মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে ঢুকবে আল্লাহর কর্মীরা, আল্লাহর দলের সদস্যরা, আল্লাহর দলের সাপোর্টাররা, আল্লাহর দলের ভোটার ঢুকবে মসজিদে। আল্লাহর দল করে না, সাপোর্ট করে না, শয়তানের দল করে, ওকে ঢুকতে কইছে কিনা? এই বক্তব্য দিয়ে ইমামতি হারাই। যায় না, তোর মসজিদ তুই ইমামতি কর, করবো না ইমামতি। কথা কন, ভালো করে বুঝেন। কোরআন বলছে দল দুইটা, হিজবুল্লাহ, হিজবুল শয়তান। সূরা মুজাদালা বের করে দেখেন, দল কয়টা? দুইটা। তা আল্লাহর দলের আল্লাহর ঘর হলো মসজিদ, এর চেয়ে পবিত্র জায়গা আছে নাকি? তা আল্লাহর ঘরে ঢুকবি তুই শয়তানের দলের কর্মী হই, মানুষের দলের কর্মী, তাগুতের কর্মী, বাতিলের কর্মী, স্বৈরাচারের ভোটার, খুনিদের সাপোর্টার, কি আল্লাহর ঘরে ঢুকবি কেন? তুই যা, ওদের দলীয় অফিসে যা, নইলে অন্য কোনো জায়গায় চলে যা। কি রাগ করছেন আমার কথা? স্পষ্ট কথা। আমার প্রিয় বন্ধু, আমি বলছিলাম একটা একটা করে কয়েকটা পয়েন্ট মিলাই নেন। যারা নিজেরা হাতে করে বিসমিল্লাহ ইমান শুধু কাটে নাই, আর একটা জায়গায় আসেন। এগুলো আমি আগেও কইছি, এখনো বলছি। পানিটা থাক, না না, গরম দরকার নেই, ঠান্ডা করে খাবো।
এটা দে।
শোনে, গা এমনি ঘামে যত শীত পড়ুক আমার টেনশন নেই। কষ্ট পাচ্ছেন? রাগ করছেন? শোনেন, আর এক কটা কথা শোনেন। আল্লাহ তো গেল, এবার নবী আসি, ওরা তো মক্কা মদিনায় যায়, নবীর রওজায় সালাম দিতে যায়, যায় না? আমি আরাফাতে মাঠে কইছি, আমার হাজিরা সেদিন সাক্ষী দিছি যশোরে, কয় হাজি জড়াই দিচ্ছে, ভাই আপনার আরাফাতে আমার বক্তব্য শুনে আওয়ামী লীগ ত্যাগ করেছিলাম। আরাফাতে বলেছিলাম, আরাফাতে হাজার হাজার বাঙালির সামনে খুতবা দিয়া হজে এসেছেন, তালবিয়া পড়েছেন, ইন্নাল হামদা নি'মাতা লাকা ওয়াল মুলক, মুলক রাজত্ব রাজনীতি, আল্লাহর জমিনে আল্লাহর রাজত্বে বাস করে আল্লাহর দল করবেন না, হজ কবুল হবে না। তালবিয়া পড়ে লাভ নেই, তোমার নামাজ কবুল হবে না। নামাজের সূরা পথে আল্লাহর দলে সমর্থন করেছো তুমি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই তুমি ভিতরে যখন পড়েছো ওয়ানাতরুকু মাইয়াবজুরুকা, আমি তাদের ছেড়ে দিলাম, ত্যাগ করলাম যারা পাপাচারী। ঠিক না ঠিক? পাপাচারীদের দল করবার মসজিদে এসে সিজদা দিবা, কে কইছে তোর সিজদা কবুল হবে? রাগ করছেন নাকি? আমার আমার নবীর ঘরে নবীর রওজায় যায় সালাম দেয়, অথচ বাংলাদেশে নবীর নামটা কেটে কেটে বাদ দেয়। জান্না ঢাকা ইউনিভার্সিটি হাজী মোহাম্মদ মহসিন হল, আমি ঢাকা ভার্সিটির ছাত্র, ওই হলে থাকতাম। তখন লেখা ছিল নাম হাজী মোহাম্মদ মহসিন হল। এখন যদি দেখেন হাজী কাটা, মোহাম্মদ কাটা, শুধু মহসিন হল। তাহলে মোহাম্মদ শব্দ যারা সহ্য হয় না, মোহাম্মদ শব্দ যারা কেটে বাদ দেয়, ওরা কি মোহাম্মদের উম্মত হতে পারে? জোরে বলেন, ওরা কার উম্মত? আবু জেহেলের উম্মত। কার উম্মত? জোরে কন না, আরো জোরে কন। বন্ধুরা আমার, আমি সেদিন বলতেছিলাম, তোমাদের দিদি, তোমাদের এই বুড়ি কালো পট্টি বাইন্দা মক্কায় যায়, নবীর রওজায় সালাম দিতে যায়, যায় না? গেছে না? আবার কলকাতায় যখন যে কত রূপ দেখো, কলকাতায় গেল তিলক পতায় পড়লো, ঠিক না বে ঠিক? আবার আমেরিকায় গেল, ওখানে যাইয়া ছেলে বিয়ে দিয়ে খ্রিস্টান মেয়েকে বউ বানায়, বৌমা বানালো, ঠিক না বে ঠিক?
এখন আছে।
এগুলো বলতে গেলে ভাই লজ্জা করে। আমি মাঝে কলিটা বানাই কইছিলাম, তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।
মক্কাতে যাইতো বুবু কালো পট্টি বাঁধিয়া, আবার কলকাতাতে যাইতো দিদি তিলক মাথায় দিয়া রে, তিলক মাথায় দিয়া। আবার আমেরিকাতে, ও হায় ছি ছি, আমেরিকাতে খ্রিস্টান কন্যাকে বুবু বৌমা বানাইয়া লয়, কইতে গেলে লজ্জায় মইরা যায়। মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা। জাযাকাল্লাহ।
আমার ভাইরা শোনেন, এখন যে কথাটা বলতেছিলাম, এ রাগ করছেন এটা কেন? এই, ওদিক যাও কে? এই শালা, কই যাও? খাইয়ে এসো। খাওয়ার আগে ঘুরে দেবে। শোনা, তাহলে কটা কথা বললাম, পয়েন্টগুলো খেয়াল রাখেন। এইগুলো যদি ওরা মোহাম্মদের নাম কেটে বাদ দিতে পারে, তারা কি মোহাম্মদের উম্মত? জোরে বলেন। ওই রকম ভান ধরো না। আসেন, আরো করলেন কি? কোরআনের মাহফিল যেখানে হয় তারা বাধা দেয়, তাফসির মাহফিল 44 ধারা জারি করে, ঠিক না বেঠিক? এই কথা আমাদের ছিল। আবু জেহেলরাও করতো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই আবু জেহেলের দল, তারাই বলেছিল দুনিয়াবাসী কোরআন শুনবে না, যেখানে কোরআনের মজলিস হবে হইচই হট্টগোল করে কিংবা 44 ধারা জারি করে বন্ধ করে দাও। লা তাসমাউ নেহিসিকা মানে 44 ধারা জারি করা, নিষেধাজ্ঞা জারি করা। এই কামটা ওরা করতো আবু জেহেলের দল, আর এরাই করতো বাংলাদেশে 16 বছর ধইরা। জোরে বলেন ঠিক না বেঠিক? ও বন্ধুরে, যেই ব্যক্তি তুমি কোরআনের বিরুদ্ধে তুমি চলে যাও, আল্লাহর কোরআন বলে উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা আল কোরআনের বিরুদ্ধে যায় তারা হলো বেজম্মা, জারজ।
বেজম্মা। জারজ।
কি আমার কথা? কোরআনের কথা। এখন যদি তুমি বলো, ভাই, আমি নামাজি, আমার মা বাপ ঠিক আছে, আমি হাজি, আমি গাজী, আমার আল্লাহ তার কালামে বলে দিল, শোনো রে বন্ধু, শোনো, তোমার কোনো বন্দেগি থাকবে না, সব নষ্ট হইয়া যাবে। সূরা মুহাম্মাদে যাও, 9 নম্বর আয়াত দেখো, আল্লাহ কয়, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। কোরআন করেন, একটা একটা মিলায় নেন। আমার আল্লাহ পাক বললেন, যারা আল্লাহ যা নাজিল করলো, এইটা কারিহু মা আনজালাল্লাহ, কারিহু মানে অপছন্দ করে, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করলো এটা অপছন্দ করে। ফাআহবাতা আমালাহুম, তাদের সমস্ত ভালো আমলগুলোকে নষ্ট করে দেওয়া হয়। আহবাতা ফেলের ফাইল আল্লাহ, আল্লাহ নিজে হাতে তোর নামাজ বাতিল করে দেবে, তোর হজ বাতিল করে দেবে, তোর রোজা বাতিল করবে, তোর দান সাদকা বাতিল করবে, তোর মাদ্রাসা মসজিদ যে বানাইছো বাতিল করে দেবে, একটা সওয়াবও তোর আমল নামায় থাকবে না। কে কইছেন? আমার কথা বলি নাই, কোরআন। রাগ করে লাভ নেই। ভাইরা আমার, অনেক কথা বললাম, মাইন্ড করলেন নাকি? এই পাঁচটা পয়েন্ট এরা দেখেন গোটা জাতির ইমানটা বারো বাজায় গেছে। ঠিক না বেঠিক? গোটা জাতির ইমান শেষ। যেই লোকগুলো প্রতিবাদ করেছে, কথা বলেছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, ওদেরকে ত্যাগ করেছি, তাদের ইমানটা কেবল বেঁচে থাকবে। আর যারা নীরব ভাবে চুপ করেছিলেন, ওই যে মুখ বন্ধ করে চুপ করে থাকে, এটা বুবা শয়তান। এটা কি? বুবা শয়তান। আমার ভাইরা, এই কথাগুলো সামনে রাখলাম। আমরা এই জমিনে ওই জাতীয় স্বৈরাচারের খুনি, মিথ্যুক, ডাকাত, ভোট চোর, যত অন্যায় করেছে, ইসলাম বিদ্বেষী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, বিসমিল্লাহ বিরোধী, মোহাম্মদ বিরোধী, এই জাতীয় ব্যক্তি দলের কোনো রাজনীতি বাংলার মুসলমানদের বুকের পরে চলতে পারে না। ঠিক না বেঠিক? এরপরে হাজার হাজার ছাত্রের বুকে যারা গুলি চালিয়েছে, আবু সাইদ তো 4 বছরের বাচ্চা রেহাই পায়নি। এই জুলাইয়ের গণহত্যা বিচার না হওয়া পর্যন্ত ওদেরকে এই জমিনে কোনো দল পার্টি করতে দেওয়া যায় না, যায় না, যায় না। কথা ঠিক না বেঠিক? কারা কারা চাই দু হাত তুলে দেখান তো।
হুঁশিয়ার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সারা রাত চলবে।
কি সারা রাত চলবে?
চলবে ইনশাআল্লাহ।
সারা রাত? আছেন তো রাজি? ইনশাআল্লাহ। যে কে কে রাজি নেই? আসেন, আমার আলোচনা চলে গেলাম ওই যে পয়েন্টে, সূরা বাকারা, যেখানে আল্লাহ পাকের নবী মুসার জামানার সেই খুনের ঘটনা বলছিলাম না? ভুলে গেছেন নাকি? এখন ওই লোকগুলো বিপদে পড়ছে, এই খুনের মামলা তাদের ঘাড়ে, মাথায় কাজ করে না, কোথায় যাব, কিভাবে সমাধান করব, আমরা তো খুন করি নাই। ওই নেতা দলবল চিন্তা করলো, জমিনে একজন নবী আছে, পয়গম্বর, নবীর কাছে যাওয়া ছাড়া কোনো সমাধান নাই। জটিল বিপদ আপদ এরকম সমাধান করতে হলে পৃথিবীর কোনো মানুষ পারবে না নবীরা ছাড়া, ঠিক না? এ কেমনে বের করব? এখন তো সিসি ক্যামেরা পাওয়া যায়, ফুটেজ পাওয়া যায়, তখন তো তা ছিল না। যত জটিল সমস্যার সমাধান দিতে পারে আমার আল্লাহ পাক। আর কেউ পারবে? পারবে? বাংলার জমিনের সব সমাধান আছে কোরআনে। জোরে কোন ঠিক না বেঠিক? চোর ধরা পড়িছে, দরবেশ বাবা। আমি কই, টাকা পয়সার লেনদেন পরে করিস, আগে একটা হাত কেটে দে।
ঠিক।
কতক্ষণ? চোরের, একটা চোরের হাত কাটা হবে, বাংলার জমিনে লক্ষ লক্ষ অফিসার আর নেতারা একটা পয়সা চুরি করার ধান্দাবাজি করবে না। কোরআনের সমাধান, ওরে খুনির সমাধান কোরআন দিয়েছে। এই যে সমাধানটা দেখেন, আল্লাহ কেমনে দিলেন ব্যতিক্রম কায়দায়। ওরা গেল মুসা নবীর।